আমি পাখি তাড়াচ্ছি, এই যে শশার জমি খুব প্রচুর পাখি পড়েছে, পাখি তাড়াচ্ছি। কাতি মাসে যে এই শশাটা লাগাচ্ছি, এই সময় প্রচুর বুলবুলি পাখি পড়ে। এটা যদি বোতল দিয়ে বাড়ি দেওয়া হয়, যখন বাড়ি দিলাম, দিলে পারে আধা ঘন্টায় আর পাখি আর এই জমিতে আসবে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, অবস্থান করছি একটি শশা খেতে। দেখতে পাচ্ছেন এখানে আধুনিক পদ্ধতিতে শশা চাষাবাদ করা হয়েছে। এখানে চাষাবাদ করা হয়েছে স্মার্ট বয় নামক একটি শশা। তো স্মার্ট বয় শশা চাষে আমার প্রাণপ্রিয় কৃষক ভাই এখানে উদ্বুদ্ধ হয়ে কিন্তু অনেক আনন্দিত। তো আজকে কথা বলবো আমার শশা চাষি ভাইয়ের সাথে, তিনি এখানে কি কি পদ্ধতিতে শশা চাষাবাদ শুরু করেছে এবং শশা চাষের অনুভূতিগুলো।
এই শশাটা যদি কেউ আবাদ করে, সারা বছর যদি আবাদ করে, এই শশার আবাদের কোনো বিকল্প নাই। যদি বলে যে আমি সারা সিজন আমি এটাই করব, ইনশাল্লাহ তার কোনো সমস্যা হবে না, সংসার বেশ সুন্দরভাবে চলবে, আর কোনো বিকল্প নেই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এখানে কি জাতের শশা চাষাবাদ করেছেন?
এটা স্মার্ট বয়।
স্মার্ট বয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, স্মার্ট বয় শশা আপনি এটা কেন চাষাবাদ করলেন?
এটা আমি ইউটিউবে দেখছি, আপনাকে পরামর্শ দেখছি। এই জিনিসটা হলো ফলন তো বেশি, লাভজনকও বেশি এবং খেতেও বেশি হয়, ফলনে আর কি বেশি হয়, ওই দ্রুত সময়ে আর রেজাল্টটা চলে আসে।
জি।
অল্প সময়ের মধ্যে, 30-35 দিনের মধ্যে আর বেচা কেনা করা যায়, তখন থেকে।
জি, বেচা কেনা করা যায়।
হ্যাঁ, অল্প দ্রুত সময়ের জন্য এটা লাভজনক ফসল এটা হয়।
জি,
হ্যাঁ, লাভজনক ফসল।
লাভজনক ফসল। আচ্ছা, আপনার এই শশা গাছের বয়স কতদিন হচ্ছে আজকে নিয়ে?
29 তারিখে গাড়া আছে, আজকে হলো 30 তারিখ, তাহলে এক মাসে একদিন, 31 দিন হচ্ছে।
আজকে 30 তারিখ, তার মানে এক মাসে একদিন, এক মাসে একদিন হচ্ছে।
হ্যাঁ, এক মাসে একদিন।
আপনি কি এখান থেকে প্রথমবার শশা হারভেস্ট করেছেন?
না, এখনো করেনি।
কিন্তু করবেন।
হ্যাঁ, করবো সামনে।
মিনিমাম কয়দিন পরে শশা উঠানো যাবে?
আর 3 থেকে 4 দিনের মধ্যে এটা তোলা যাবে।
আচ্ছা,
শশার কি রকম ফলন হচ্ছে দেখেন, এই যে প্রতিটা গাছই দেখেন 28 থেকে 29 দিনের মধ্যে এই ফল চলে এসে গেছে। দেখেন কীরকম ভাবে 35 দিনেতে এই শশাগুলো উঠবে, এগুলো আর 2 থেকে 3 দিনের মধ্যে এগুলো উঠে যাবে এই স্মার্ট বয় শশা। দেখেন কীভাবে, এই দেখেন সবই কীভাবে আসছে, দেখেন এই যে ফুল ফল সবই চলে আসছে। এই দেখেন স্মার্ট বয় শশাটা খুবই লাভজনক ফসল, দেখতেও সুন্দর, ফসলও অতি দ্রুতভাবে চলে আসে তাড়াতাড়ি। দেখেন এই যে
এই স্মার্ট বয় শশা আপনার আশেপাশে কি আর কেউ করেছিল?
আরও করেছে, আমারও এক জ্যাঠাতো ভাই করেছে, উনিও 27 শতক মাটির মতো করছে, তারও ওগুলো দেখেই তো আমরা আরো বেশি ভাবে করছি।
মানে এক্সিলেন্ট রেজাল্ট, খুব ধরেছিল, তাই না?
হ্যাঁ, খুব ধরেছে, ওর দেখা দেখি আরো বেশি হচ্ছে। আমি করছি, আমার দেখা দেখি আর একজন করছে, এইভাবে।
শুধু স্মার্ট বয়।
হ্যাঁ, এই স্মার্ট
আচ্ছা, এই আশেপাশে যতগুলো জমি আছে স্মার্ট বয় শশা ছাড়া অন্য কোনো শশা নাই, তাই না?
না না, স্মার্ট বয় শশাই এখন পুরোটাই আছে, এটা যে কয়টা আছে।
আচ্ছা আচ্ছা, আমি আর একটা কথা বলতে চাচ্ছি আপনাকে। এই যে স্মার্ট বয় শশা আপনি এখানে চাষাবাদ শুরু করেছেন, যাই হোক ভালো। তো এই শশা চাষে যে 30 দিন বয়সে এবং এর আগে এই পাশে আর একটা জমিতে হারভেস্টিং শেষ হয়ে গেছে, তো এই 30 দিন বয়সের একটা অভিজ্ঞতা থেকে বলেন, এই শশাতে রোগ বালাইয়ের সংখ্যা কেমন?
রোগ বালাইয়ের সংখ্যা এই যে যেমন পাতাটা হলুদ হয়, এই নষ্ট হয়ে যায়, এটার মধ্যে ভাইরাস একটা পোকা, পাতার মধ্যে পোকা।
জি,
এই গাছটা আমরা দেখার সাথে সাথে গাছটার উপরে ফেলে দেই। হ্যাঁ, জমি থেকে, হ্যাঁ দেখা, হ্যাঁ হলুদ হচ্ছে,
মানে জমিতে যদি দেখেন যে গাছ হলুদ হয়ে গেছে, সেই গাছটার সাথে সাথে জমি থেকে তুলে
জমি থেকে তুলে আমরা অন্য জায়গায় ফেলে রাখি।
অন্য জায়গায় ফেলে দেন।
হ্যাঁ, এই শশার জমির আশেপাশে কোথাও আমরা ফালাবো না, সরে ফালাই, এটা যত বিস্তারিত না হয়।
জি, আচ্ছা, জি
এই যে দেখেন, এই গাছটা কিন্তু ভাইরাস আক্রমণ করছে। এই গাছটা জমিতে রাখা যাবে না, এই গাছটা রাখলে পরে আরো বিস্তারিত এটা বেশি ক্ষতি হবে, এটা আর রাখা যাবেই না। এটা ভাইরাস আক্রমণ করছে। এই দেখেন এই পাতাগুলোতে এইগুলো ভাইরাস আক্রমণ করছে। এই যে পাতা, এটা রাখা যাবেই না, এটা দিলে আর একটা পাতাতে আক্রমণ করবে। অর্থাৎ এইরকম করে এটা সবগুলো বাইরে ফেলে দিতে হবে। ছোট থেকে এই কৃষক, এই কৃষিকাজই করি, আমার নিজের জমি, আমি একই দিয়ে লাভবান হয়েছি।
জি, আচ্ছা
আমি বেশি জমি চাষাবাদ করি না।
আচ্ছা। আপনি যেহেতু অনেকদিন আগে থেকে শশা চাষাবাদ করেন, এতদিনে যে জাতে শশা চাষাবাদ করেছেন ওই জাতে কেমন স্প্রে করতে হয়, আবার যে এখানে স্মার্ট বয় নতুন একটা জাতের শশা চাষাবাদ করেছেন, এতে কেমন পরিমাণে স্প্রে দিচ্ছেন?
এটি ভালো হচ্ছে, রেজাল্ট ভালো পাওয়া যায়, ওষুধও কম লাগে, তবে এর রেজাল্ট বেশি, মানে ফলন তো হ্যাঁ দ্রুত ফলনে বেশি।
জি, রেজাল্ট বেশি, ফলন বেশি, কিন্তু এখানে স্প্রের পরিমাণ খুব কম করা লাগে, তাই না?
হ্যাঁ, স্প্রে পরিমাণ খুব কম করা লাগে।
এই জন্য এই শশা চাষাবাদ করা লাভজনক।
হ্যাঁ, এই জন্য শশা সুবিধা।
জি, আচ্ছা। এখন কথা হচ্ছে কি, এখানে এই মাচাঙে এর আগে আপনার কি ফসল ছিল? এখানে করলা ছিল।
করলা ছিল, হ্যাঁ করলা ছিল,
ও আচ্ছা, করলার পরে এখন আপনি এখানে কি করছেন?
এ শশা গাছ।
শশা। আচ্ছা, ঠিক আছে। শশা চাষাবাদের পরে আবার এখানে আপনি কি চাষাবাদ করবেন?
এখন নাও দিবার চাচ্ছি, নাও লম্বা ছাঁচি নাও।
লাউ। লাউ, ওই যে লম্বা ছাঁচি লাউ গুলো।
এই যে দেখেন আমার এই যে মাচাটা করছি, খুব শক্তিশালী মতো টিকসই মাচা। পরে দুটো ফসল আমি খাইছি, একটা করলা খাইছি, এই যে স্মার্ট বয় একটা শশা খাচ্ছি, আর একটা খাবো, সেটা হলো নাও গাড়বো, আবার নাও গাড়বো। দেখেন এক বছরের মধ্যে এই মাচাটা কিছুই হবে না। দেখেন এত শক্তিশালী দেওয়া, এইরকমভাবে দিলে আর কোনো সমস্যা হবে না। দেখেন মাচাগুলো কিভাবে শক্তিশালী হাডি কিভাবে হচ্ছে দেখেন। এই দেখেন এক বছরে কিচ্ছু হবে না। এই মাচাগুলো সবচেয়ে ভালো হয়। এই মাচাগুলি খরচাও কম, অতি খরচা কম, বাঁশের খরচা কম, লেট খরচা কম। একবার দিলে 4-5 বার, একবার কিনলে 4-5 বার এই খরচার উপর দিয়ে পার হয়ে চলে যায়। দেখেন প্রায় এক বছরে 3 বছরে এই লেট ব্যবহার হয়, সুতো হয় 2-3 বছরে এই সুতো শেষ হবে না। তাহলে দেখেন শুধু এই বাঁশটা আবার ভালো করে রেখে দিয়ে আবার পরের বছরে আবার পুঁতে দিয়ে এইরকমভাবেই শক্তভাবে দেওয়া যায়। 2 বছর পর্যন্ত এইগুলি দিয়েই সবগুলো শক্ত করে দেওয়া যায়।
প্রথমবারে এই করলা জমিতে আপনার কত টাকা ইনভেস্ট করেছিলেন?
আমি 20 থেকে 25 হাজার টাকার মতো খরচা হয়েছিল মালটিন এবং লেট সার, ওই যে বীজ নিয়ে আসা পর্যন্ত 20-25 হাজার টাকার মতো খরচা হয়। যাই হোক, খরচা বাদ দিয়ে 50-60 হাজার টাকা আমার লাভজনক হয় করলাতে।
লাভজনক করলাতে। আচ্ছা, এখন যে শশা চাষাবাদ শুরু করেছেন, এই শশা চাষাবাদ শুরুতে দেখা যাচ্ছে যে আপনি এখানে কয় টাকা ইনভেস্ট করেছেন?
এখন এখানে আমি করছি প্রায় 8 থেকে 10 হাজার টাকার মতো খরচা হবে কামলা পার দিয়ে।
জি।
ওই
পরবর্তীতে এই যে লাউ চাষাবাদের একটা মন্তব্য করেছেন, আপনি নাকি লাউ চাষাবাদ করবেন।
হ্যাঁ,
আচ্ছা, লাউ চাষাবাদের খরচা কেমন হয়?
এটা তেমন একটা আর বেশি পরিমাণ হবে না, আর বীজের খরচটা আর হলো রাসায়নিক সার তো আমার সবই দেওয়া আছে, ওই সারিতেই নাউটা আমার হয়ে যায়।
লাউটা হয়ে যাবে, লাভজনক।
হ্যাঁ, এটা আরো লাভজনক।
তাহলে এখানে আর মানে নতুন করে কোনো ইনভেস্ট করতে হচ্ছে না।
না না না, নতুন করে আর
তারপরে লাউ শেষ হওয়ার পরে এই মাচাঙ্গে তো আর অন্য কোনো ফসল দেবেন না।
না, তখন ফির চাষ দেবো আবার এক বছরের জন্য, ফির দিতে নতুন ভাবে হবে, পরিকল্পনা করবো তখন কি করা যায়।
জি জি জি। আচ্ছা, তার মানে আপনি প্রথমবার যখন চাষ দিয়েছেন, এখানে করলা চাষাবাদ শুরু করেছেন, সেই থেকে আপনার লাউ চাষাবাদ পর্যন্ত এই একই মাচাং কতদিন পর্যন্ত টিকিয়ে থাকে?
জি, এক বছর।
এক বছর।
হ্যাঁ,
আচ্ছা, করলার গাছ আপনার এখানে যখন প্রথম রোপণ করেছেন, করলার গাছ কতদিন বেঁচে ছিল এখানে?
130 থেকে 35 দিন, 4 মাস।
অর্থাৎ 4 মাস। আচ্ছা, 4 মাস এইদিকে আপনার করলা চলে গেল। তারপরে এই শশা আপনার কতদিন লাগে এখানে?
শশা 35 থেকে 28 থেকে 30-35 দিনের মধ্যে ফল আসে,
ফল আসে, কিন্তু শেষ হবে কতদিনে সর্বোচ্চ?
শেষ হয়। ওখান থেকে ফিরে এক মাস সময় খায়, এক মাস তুলতে যায়, 70-80 দিন, 70 দিনের মধ্যে শেষ হয়।
জি, 70-80 দিন। আচ্ছা, তার মানে ধরেন 2.5 মাস, 2.5 মাস, 2.5 মাস, আর ওইদিকে গেল হচ্ছে 4.5 মাস, তাহলে 7 মাস, 7 মাস।
2.5 মাস, 2.5 মাস, 4.5 মাস, 7 মাস
আবার হচ্ছে লাউ করবেন, লাউ কতদিন থাকবে?
না করে এটা 3 মাস, 3-4 মাস, 11, ওই
3-4 মাস। তাহলে 7 আর 4 11 মাস। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে একই মাচা দিয়ে আমার এক বছরই তো হয়ে গেল, 11 মাস মানে কিন্তু এক বছর।
এক বছর।
সুপ্রিয় দর্শকবৃন্দ, যদি শক্ত এবং টেকসই মজবুত মাচাং দিতে চান এবং একই মাচাং থেকে যদি আপনি ফসল চাষাবাদ করতে চান, তাহলে কিন্তু আধুনিক পদ্ধতিতে এবং মালচিং পদ্ধতিতে চাষাবাদ করতে হবে। চাষাবাদ করলে কিন্তু দেখা যাবে যে প্রথমবার যদি আমরা বেশি করে ইনভেস্ট করি, ইনভেস্ট করলে একই খরচে কিন্তু দেখা যাবে শুধু বীজের টাকা লাগে, একটু আনুষঙ্গিক কিছু লেবার খরচা হয়, একই খরচা দিয়ে কিন্তু এক বছর পর্যন্ত এই মাচাং এখানে টিকে থাকে। অনায়াসে কিন্তু আমরা এক বছর চাষাবাদ করতে পারি। সুপ্রিয় দর্শকবিন্দু, আজকের ভিডিওতে আসার মূল একটা উদ্দেশ্যই হচ্ছে যে স্মার্ট বয় শসা চাষের একজন চাষির মন্তব্য এবং আমরা আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করে আমরা কিভাবে এখান থেকে মানে অধিক টাকা ইনকাম করে যাচ্ছি এবং একই মাচাং থেকে কিভাবে আমরা 2 থেকে 3টা ফসল পেয়ে যাচ্ছি সে বিষয় নিয়ে কিন্তু আজকে এই প্রতিবেদনটি। সুপ্রিয় দর্শকবিন্দু, এতক্ষণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।